নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সবারই ফেভারিট। আজকে ধাওয়া স্টাইলে মশলাদার পাহাড়ি চিকেন। এই যে দেখুন, মশলাদার পাহাড়ি চিকেনটা কতটা মজাদার এবং ইয়ামি হয়েছে। আর চিকেন মানেই তো সবারই ফেভারিট। আর এই যে দেখুন, তার সঙ্গে আমি প্লেন রাইস বানিয়ে নিয়েছি, মানে প্লেন রাইস ঠিক নয়, প্লেন বিরিয়ানি। তাতে না আছে আলু, না আছে চিকেন, জাস্ট প্লেন বিরিয়ানি। তার সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর ধাওয়া স্টাইলে পাহাড়ি চিকেন নিয়ে বসে গেছি। দেখুন কতটা মজাদার হয়েছে। এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কড়াই, বড় কড়াই একটা নিয়েছি। বড় কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার চিকেনগুলো আমি আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছিলাম। ছোট বড় সব রকমই আছে। এটা 2 কেজি 200 গ্রাম আছে মোট চিকেনটা। চিকেনটা আমি তেলের উপরে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা ফুল 1 চামচ দিয়ে করে চিকেনটাকে ভালোভাবে নাড়ি নাড়ি করে ভেজে নিব। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং subscribe করে বেল আইকনটা অন করে রাখবেন। নিত্য নতুন যাই খাবার দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন চিকেনটা আমার অলরেডি হয়ে এসছে, হয়ে গেছে বলতে পারেন, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিব চিকেনটা একটা থালাতে। আর তার জন্য নিয়ে নিয়েছি ছান্তা। ছান্তা দিয়ে আমি চিকেনটা তুলে নিচ্ছি, কারণ নিচে বসে যাচ্ছে, আর বেশি ভাজা যাবে না। ভাজা হয়ে গেছে, এবার আমি থালাতে নামিয়ে নিচ্ছি। বড় ছোট সব আছে, সবই দিয়ে দিয়েছি একসঙ্গে। আমি একটু ভিনেগার জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম জল ছেঁকে, তার জন্য ভেঙে যাওয়ার ভয় থাকবে না। সবগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা থেকে তেলটা বের করে আমি কড়াইটা ধুয়ে নেব রেসিপিটা করার জন্য। কড়াইটা ধুয়ে আমি তাতে আবার তেল দিয়ে দিচ্ছি, দেখুন। আর এখানে শুকনো মশলা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর বড় এলাচ। যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে, একটা সুন্দর সেন্ট উঠছে, ততক্ষণ ভাজতে থাকবো। তারপরে দেখুন এখানে 500 গ্রাম মতো আমি পেঁয়াজ নিয়েছি, কি একটু বেশি হবে, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এবার তেলের উপরে পেঁয়াজটা ভাজতে থাকবো, যতক্ষণ না লাল লাল হয়ে যায় ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু জড়ে গেছে এবং লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এই যে দেখুন, লাল লাল ভাজা হয়ে গেছে। আমার পেঁয়াজ এদিকে ভাজা রেডি। আমি আগে থেকে 4টে টমেটো পেস্ট করে রেখেছিলাম, অবশ্য ছোট ছোট, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ বলতে পারেন, আর বড় চামচের আধা চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে করে এবার পেঁয়াজ আর হলুদটা ভাজা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যতক্ষণ না তেল বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এই যে দেখুন, তার মধ্যে আমি একটা মশলা করে নিব। আমি এখানে ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এতে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, সাদাটটা, গোলমরিচ, লবঙ্গ। এই শুকনো মশলাগুলোকে আমি ভেজে নিব। দেখুন ধোঁয়া উঠছে, তার জন্য হিটটা আমি কমিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ধনে। ধনেটা এখানে আমার বড় চামচে 2 চামচ আছে। আর যেহেতু প্যানটা গরম আছে, খুব একটা বেশিক্ষণ লাগবে না ভাজতে ধনেটা, তার জন্য ধনেটা ভাজার পরে তারপরে ওই প্যানে 5 মিনিট মতো রেখে দিব, দিলে ধনেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন আমি কিন্তু অলরেডি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপরে আমি গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলোকে। আমি আগে শুকনো উপকরণগুলোকে গুঁড়ো করে নেব। দিয়ে দিলাম সবটুকু মশলা। এবার দেখুন বন্ধুরা, আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, কিছুটা গোটা আছে, সমস্যা নেই। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা ছাড়িয়ে রাখা আর রসুন। চিকেন অনুযায়ী আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়ে এটাকে এবার আমি জল দিয়ে ভালো করে পেস্ট করে নিব। দেখুন পেস্ট করে নিয়েছি আমি। এইটা এবার আমার দেখুন এদিকে আমার পেঁয়াজ, টমেটো আর হলুদের মিশ্রণটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, তেলও বেরিয়ে এসছে, দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দিলাম এই ধনে, এলাচ দিয়ে সব রকম ভেজে করে যে আমি মশলাটা করে রেখেছিলাম গ্রাইন্ডারে আদা রসুন দিয়ে, সেটা দিয়ে দিলাম। দিয়ে করে এবার মশলাটাকে কষতে থাকবো। আমি চিকেনে অনেকটা পরিমাণ তেল বেরিয়েছে দেখেছেন বন্ধুরা, তার জন্য এখানে আর তেল দিচ্ছি না। মশলাটা যখন ভাজা হবে তখন অলরেডি তেলটা বেরিয়ে আসবে। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন।
এবার আমি এক বাটি মতো দই গ্রাইন্ডারে ফেটিয়ে রেখেছি। দেখুন, সেই দইটা তুলে দিলাম। দইটা তুলে দিয়ে এবার দইটা থেকে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে, একবার সুন্দর করে গ্রেভি এবং ক্রিমি হয়ে যাবে আর তেলটা বেরিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত দেখুন কষতে থাকবো। এমনিতেই দইটার থেকে দেখুন তেল বেরিয়ে এসছে, আর একটু ভালো করে কষে নিতে হবে। এই যে দেখুন, অলরেডি আমার মশলা একবারে রেডি, পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এবার আমি ভেজে রাখা চিকেনটা তুলে দিব। ভেজে রাখা চিকেনগুলোকে আমি তুলে দিলাম। দিয়ে এবার কষিয়ে নিব। যেহেতু ভেজে রাখা আছে খুব বেশিক্ষণ কষতে হবে না, 2-3 মিনিট খানিক কষলেই হয়ে যাবে। ভালো করে মশলার সঙ্গে চিকেনগুলো আমি এ করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর এখানে আমি একটু ধনে পাতা কেন, ধনে গোটা ধনে কেন একটু বেশি ব্যবহার করেছি, পাহাড়ি চিকেনে ধনেটা বেশি ব্যবহার করা হয়। আর এই যে দেখুন, আমি ধনে পাতা দিয়ে আবার একটু উপর নিচ করে নিচ্ছি। খুব আলতো আলতোভাবে করতে হবে। দেখুন তেলটা একবারে উপরে উঠে চলে এসছে। এবার আমার কষা হয়ে গেছে 2-3 মিনিট। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রাইন্ডারের বাটি ধোয়া আর হচ্ছে দই যে আমি গ্রেভি করেছিলাম সেইটা ধুয়ে করে জলটা দিলাম। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে এবার আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি আলতো আলতোভাবে। আর একটু সামান্য পরিমাণ আমি জল দেব, জলটা লাগবে। আর এক বাটি মতো আমি জল দিয়েছি। দেখুন বন্ধুরা, আর এক বাটি মতো আমি জল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ আর এক চামচ চিনি। আপনারা চিনিটা দিতে পারেন, নাও দিতে পারেন। এরপরে আমি আবার ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়িয়ে নিব, উপর নিচ করে নিব। সামান্য উপর নিচ করে এবার আমি একটা ঢাকা লাগিয়ে দেব। দেখুন আমি একটা ঢাকা লাগিয়ে দিয়েছি। এবার ঢাকাটা খুলে দেখাচ্ছি। আমি 10 মিনিট পর তো পরে ঢাকাটা খুলেছি। দেখুন আমার চিকেন অলরেডি রেডি হয়ে গেছে। চিকেনে আর কিছু করার মতো কিছু নেই, আর একবারে টোটাল সব কিছু আমি দিয়ে দিয়েছি। দেখুন চিকেনটা ঠান্ডা হতে কতটা মজাদার লাগছে। একটা আমি বড় পাত্রে বের করছি সবাইকে পরিবেশন করার জন্য। দেখুন, আর আমি এখানে থালাইতেও সাজিয়ে নিয়েছি। দেখুন কেমন লাগছে পাহাড়ি চিকেনের রেসিপিটা আর চিকেনের কালার কেমন লেগেছে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।